এরপর mongalkote তিন নম্বর চক্রের পতাকা উত্তোলন করবেন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অনির্বাণ মিত্র মহাশয়। একই সাথে অঞ্চল পতাকাগুলি উত্তোলন করবেন নির্দিষ্ট অঞ্চল কনভেনারগণ। সকলে হাততালি দিয়ে পতাকা উত্তোলনে একটা দৃষ্টান্ত গড়ে তুলুন। এখন এখন সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। সকলকে প্রস্তুত হওয়ার অনির্বাণ মিত্র মহাশয় বরণ করে নেওয়া হচ্ছে মঙ্গলকোটের জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী অপূর্ব চৌধুরী মহাশয়কে বরণ করে নিচ্ছেন mongalkote তিন নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অনির্বাণ মিত্র মহাশয়। সকলকে করজোড়ে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি, সকলে সজোরে একটু হাততালি দিন। এরপর মঙ্গলকোটের বিশিষ্ট মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের প্রিয় বিধায়ক সাহেবকে। সকলকে করজোড়ে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি, সকলে সহজোরে একটু হাততালি দিয়ে আকাশ বাতাস উদ্ভাসিত করার জন্য অনুরোধ করছি। এরপরে বিশিষ্ট সমাজসেবী রামকেশব ভট্টাচার্য মহাশয়কে বরণ করার জন্য অনুরোধ করছি। বরণ করবেন আমাদের প্রিয় শিক্ষক, বিশিষ্ট শিক্ষক এবং স্টেট sports কমিটির মেম্বার আবু বক্কর মহাশয়। উত্তরীয় ফুল দিয়ে রামকেশব ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নেবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মঙ্গলকোট ব্লকের আইসি সাহেব শ্রী মধুসূদন ঘোষ মহাশয়। এরপরে বরণ করে নেওয়া হচ্ছে মঙ্গলকোট বিধানসভা মঙ্গলকোট থানার আইসি সাহেব শ্রী মধুসূদন ঘোষ মহাশয়কে। মঙ্গলকোট তিন নম্বর চক্রের শিক্ষিকাদের অনুরোধ করছি আইসি সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। বরণ করার সময় সব প্রত্যেককে আমি উপস্থিত সকলকে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি, প্রত্যেকে করজোড়ে হাততালি দেবেন এবং যথাযোগ্য সম্মান দিয়ে অতিথিদেরকে বরণ করা হবে। এরপরে এরপর mongalkote পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সান্ত্বনা গোস্বামী মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছে তিন নম্বর চক্রের শিক্ষকবৃন্দ। বরণ করার সময় প্রত্যেককে একটু করজোড়ে হাততালি দেওয়ার অনুরোধ করছি। সামনেটা একটু ফাঁকা রাখুন। এরপর বরণ করা হবে মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ চৌধুরী আব্দুল সামাদ মহাশয়কে। ওনাকে বরণ করে নিচ্ছেন মঙ্গলকোট তিন নম্বর চক্রের শিক্ষিকা বৃন্দ। সকলকে করজোড়ে নিবেদন করি, সকলে করতালি দিয়ে এই উদ্বোধনী অনুষ্ঠান সুন্দরভাবে উদ্ভাসিত করুন। প্রত্যেক অতিথিবৃন্দকে ফুলের তোড়া, চন্দন, মেমেন্টো সহযোগে বরণ করানো হচ্ছে এবং উত্তরীয় প্রদান করা হচ্ছে। এরপরে পঞ্চায়েত মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি শ্যামল সাহা মহাশয়কে বরণ করে নেওয়া হবে। বরণ করবেন মঙ্গলকোট তিন নম্বর চক্রের শিক্ষিকা বৃন্দ। চন্দন, ফুলের তোড়া, মেমেন্টো এবং উত্তরীয় সহযোগে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। সকলে করজোড়ে করতালি দিন। এরপর মঙ্গলকোট তিন নম্বর চক্রের মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ সৈয়দ নুরুল ইসলাম মহাশয়কে বরণ করা হচ্ছে। যারা বরণ করছেন মঙ্গলকোট তিন নম্বর চক্রের শিক্ষকবৃন্দ। চন্দন, ফুল, উত্তরীয় এবং মেমেন্টোর মাধ্যমে বিশেষ সম্মান প্রদর্শন করা হচ্ছে প্রত্যেক সুধীবৃন্দকে। এরপরে সকলকে অনুরোধ করি করতালি দিয়ে এই উদ্বোধনী অনুষ্ঠান সুন্দরভাবে গড়ে তুলুন। এরপর বরণ করে নেওয়া হবে বিশিষ্ট সমাজসেবী মাসুদুর রহমান মহাশয়কে। তিন নম্বর চক্রের শিক্ষিকাদেরকে অনুরোধ করি বিশিষ্ট সমাজসেবী মাসুদুর রহমান মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য ফুল, চন্দন এবং উত্তরীয় প্রদান করে সম্মান জ্ঞাপন করা হচ্ছে আমাদের সুধী এবং অতিথিবৃন্দকে। এরপরে মঙ্গলকোট তিন নম্বর চক্রে বিশিষ্ট শিক্ষক এবং স্টেট sports কমিটির মেম্বার শ্রী আবু বক্কর মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
সকলকে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এরপর mongalkote তিন নম্বর চক্রের প্রধান আহ্বায়ক মাননীয় অনির্বাণ মিত্র মহাশয়কে বরণ করার জন্য mongalkote তিন নম্বর চক্রের শিক্ষিকা বৃন্দকে অনুরোধ করছি। আমাদের চক্রের প্রিয় এসআই সাহেবকে বরণ করে নেওয়া হচ্ছে। ফুল, চন্দন এবং মেমন্টো সহযোগে উত্তরীয় প্রদান করা হচ্ছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে সকলে হাততালি দিয়ে একটু সমর্থন জানান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এ কে এম হাই স্কুলের প্রধান শিক্ষক মণিশঙ্কর ভট্টাচার্য মহাশয়, ওনাকে বরণ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আচ্ছা, বরণ পর্ব সমাপন হলে এখন জাতীয় পতাকা উত্তোলন, এই জাতীয় পতাকা উত্তোলন করবেন মাননীয় বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরী মহাশয়। আমি বিধায়ক সাহেবকে জাতীয় পতাকা উত্তোলনের জন্য বিশেষ অনুরোধ জানাই। যখন জাতীয় পতাকা উত্তোলিত হবে, সজোরে ড্রাম বাজবে, আপনারা শৃঙ্খলা বরণ হয়ে শৃঙ্খলা বজায় রাখবেন।
জনগণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
পায়রা উড়ানোর মাধ্যমে একটা বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে লালডাঙ্গা ক্রীড়াঙ্গনে। মঙ্গলকোট বিধায়ক, মঙ্গলকোটের বিধায়ক সাহেব পায়রা উড়িয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছেন। সকল অতিথি ও সুধীবৃন্দকে মঞ্চে পুনরায় আসন গ্রহণের জন্য অনুরোধ জানাই। এখন শুরু হবে মশাল দৌড়। প্রত্যেক পরিচালনা করতে এখান থেকে সরে যেতে হবে একটু।
তাড়াতাড়ি কনভেনার করে দাঁড়িয়ে যাবেন মাঠে।
মশাল প্রজ্বলন করলেন মাননীয় বিধায়ক সাহেব।
এবারে মশাল দৌড় শুরু হবে, শান্তিবাবু চলে আসুন।
একটা টিম
এরপর আপনি
কনভেনার প্রত্যেকে রেডি থাকবেন, গোটা মাঠে
ছুটে যান। অঞ্চল তো মশাল দৌড় শুরু হয়েছে, প্রত্যেক অঞ্চল কনভেনার বরণ করে নেওয়া হলো মাননীয় রহিমবাবুকে। একটু হাততালি দেবেন সবাই ওনার সম্মানার্থে। শুরু হচ্ছে মার্চ পাস্ট।
প্রত্যেক শ্রেণী সোজাভাবে দাঁড়াবে, লেফট রাইট কদম তালে কমে যাবে।
মার্চ পাস্ট হওয়ার সময় দর্শক চলছে মার্চ পাস্ট। অফিস অফিস স্টাফ যারা আছেন আপনাদেরকে বারবার বলছি চলে আসুন। চলছে মার্চ পাস্ট। এই মার্চ পাস্টের পর যেমন দাঁড়িয়েছিল প্রতিযোগীরা প্রতিযোগীরা যেমন দাঁড়িয়েছিল সেরকমই দাঁড়িয়ে পড়বে অঞ্চল ওয়াইজ। মার্চ পাস্ট শেষ হলে উদ্বোধনী অনুষ্ঠানে আর অল্প অংশই বাকি আছে, সেটা উপভোগ করবে অঞ্চল দলে দাঁড়িয়ে।
চলছে মার্চ পাস্ট।
হ্যাঁ, আমার এই এই কদিন একটু খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে, দিয়ে অস্বস্তি লাগছে।
অভিজিৎ রুদ্র, এখানে আসো। চলছে মার্চ মার্চ পাস্ট, চলছে মার্চ পাস্ট। সবাই স্যালুটেশন গ্রহণ করুন।
স্যালুট জানাচ্ছেন মার্চ পাস্টের সময়, স্যালুটেশন গ্রহণ করুন সকলে। স্যালুটেশন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সকলকে, সুধীবৃন্দকে। মার্চ পাস্টের সময় যে স্যালুট জানানো হচ্ছে, সুধীবৃন্দরা সেই স্যালুটেশন গ্রহণ করছেন। চলছে মার্চ পাস্ট।
বিভিন্ন ছাত্রছাত্রী যারা উপস্থিত হয়েছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব মন প্রাণ লাগিয়ে খেলুন। অংশগ্রহণটাই বড় কথা, প্রাইজ জেতাটা বড় কথা না। সবাই এসছে এখানে, সবাই খুব আনন্দে আছে, সবাই ওই যে মাঠের ওদিকে দোলনায় ঝুলছে, তো এটা খুব দৃষ্টিনন্দন আছে। সবাইকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা যারা এই sports এর উদ্যোগ গ্রহণ করেছেন এবং মাস্টারমশাইরা যারা আছেন সবাই মিলে অংশগ্রহণ করছেন এবং তারা এই ক্রীড়া প্রতিযোগিতায় ক্রীড়া প্রতিযোগিতায় যে আয়োজন করেছেন তাদের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। খেলা আপনারা সবাই জানেন যে খেলাধুলা মানুষের শারীরিক এবং মানসিক গঠন তৈরি হয় খেলাধুলাতে। আজকের দিনে খেলাধুলা মোবাইল নির্ভর হয়ে গেছে, তো মাঠে আসা প্রায় কমে গেছে। আমি আপনাদের মাধ্যমে অর্থাৎ মাস্টারমশাইদের মাধ্যমে সবার কাছে অনুরোধ রাখবো, আপনাদের ছেলেমেয়েদেরকে যারা অভিভাবক অভিভাবকগণ আছেন এখানে, তাদের তাদের কাছে অনুরোধ রাখবো ছেলেমেয়েদেরকে মাঠে ফেরান, তারা খেলাধুলা করুক, তাতে মানসিক শারীরিক গঠন হবে। সমাজে যে কুপ্রভাব আছে, মোবাইলের কুপ্রভাব আছে এবং তার মাধ্যমে যে সামাজিক অপরাধ বাড়ছে সেটা নির্মূল হবে। বাবা মায়েরা যেমন আগেকার দিনে ছেলেমেয়েরা খেলাধুলা ময়দানে আসতো এবং শারীরিক মানসিক গঠন হতো, সেরকমভাবে আবার ছেলেমেয়েদেরকে মাঠমুখী করুন এবং আমরা সবাই মিলে এই উদ্যোগ গ্রহণ করি যাতে ছেলেমেয়েদেরকে মাঠমুখী করা যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত আছেন, মঙ্গলকোট থানার আইসি এবং উপস্থিত আছেন আপনাদের সমস্ত মাস্টারমশাইরা। আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আজকের খেলাধুলাটা প্রত্যেক বছরই হয়। খেলাধুলা একটা শিক্ষার কিন্তু অঙ্গ। আগে যেমন আমাদের শারীরিক শিক্ষা ছিল, এখনও যেটা আছে খেলাধুলা করতে হবে। এখনকার বাচ্চা ছেলেদের এমন হয়ে গেছে, এই দোষটা ছেলেদের যত না তার থেকে আমাদের বাবা মায়েদের বেশি দোষ। বাচ্চা ছেলেরা সবে মাত্র হাঁটতে শিখছে কিনা তার হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছে, খেলা কর, খেলা করতে করতে সে মোবাইল খেলছে, কিন্তু শরীরের কসরত খেলা কোনো কিছু করছে না। খেলাধুলাতেও বিরাট উন্নয়ন করা যায়। আমাদের অনেক খেলোয়াড় আছে যারা ভারতবর্ষের, সারা বিশ্বে ভারতবর্ষের নামকে উজ্জ্বল করেছেন, আমরা তাই অনেকজনকে দেখেছি। তাই খেলাধুলাও বিরাট, শুধু যে পড়াশোনা করেই বড় হওয়া যায় তা নয়, খেলাধুলা করেও কিন্তু বিরাট বড় হওয়া যায়। আপনারা দেখেছেন যে কোথা থেকে কোন প্রতিভা উঠে আসে তার কেউ কেউ কিছু বলতে পারে না। আপনারা দেখেছেন যে আমাদের এই যে সাঁওতাল আদিবাসীদের ছেলেটা আজকে সন্তোষ ট্রফিতে সেরা স্কোরার হয়েছে। এইভাবে যে কোন প্রতিভা কোথা থেকে উঠে আসবে এবং সেই প্রতিভা একদিন এমন উঠে আসবে যে আমাদের মঙ্গলকোটের মুখ উজ্জ্বল করবে। তাই মাস্টারমশাইদেরকে সবাইকেই বলবো, খেলাধুলোটা শুধু ব্যাপক হারে জোর দিন। এই যে আজ বাৎসরিক sports আছে, তার জন্য কয়েক সপ্তাহ আগে থেকে আমরা প্ল্যান নিলাম, এটা না করে সারা বছর যদি খেলাধুলাটার মানে একটু জোর দেন, আমার মনে হয় অনেক প্রতিভা উঠে আসবে। এবং আমি আমার ছাত্র যারা আছে তাদেরকেও বলবো এবং তাদের সঙ্গে যদি কোনো গার্জেন আছে তাদেরকে বলবো, ছাত্রদেরকে পড়া খেলাশোনার মন দিন। খেলাধুলা করলে তাদের মন ভালো থাকে, খেলাধুলা করলে শরীর ভালো থাকে। আমাদের একটাই কথা আছে, স্বাস্থ্যই সম্বল। এই স্বাস্থ্যটাকে রাখতে গেলে কিন্তু খেলাধুলা করতে হবে। আগে ছিল খেলাধুলা, মানুষ খেলাধুলা করতো, স্কুল থেকে ছুটে এসে খেলাধুলা করতো, তারপর পড়াশোনা করতো, করতে করতে রাত সাড়ে নটা দশটার মধ্যে ঘুমিয়ে পড়তো। এখন ছেলেরা হচ্ছে রাত্রি বারোটা অবধি মোবাইল চালাচ্ছে এবং খেলাধুলার মানে তাদের মন নাই। তার ফলে খুব অল্প বয়সে বিভিন্ন রকম রোগে আমরা সৃষ্টি হচ্ছে এবং আমাদের শরীরে তার উত্থান হচ্ছে। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যতটা পারুন খেলাধুলার মানে জোর দেন। খেলাধুলা জোর দেন, পড়াশোনা যেমন করতে হবে, সবসময় পড়াশোনা করলে কিন্তু ভালো নয়, পড়াশোনার সঙ্গে খেলাধুলাও করতে হবে। খেলাধুলা, সেই জন্য আমি আজকে প্রত্যেকটা ছাত্রদের অনুরোধ করব, তোমরা খেলাধুলা করো। তোমাদের মধ্যে একটা ভালো প্রতিভা উঠে এলে, একটা ভালো জায়গায় গেলে মঙ্গলকোটের এমএলএ হিসেবে আমারও কিন্তু গর্বে বুকটা ভরে উঠবে। এইটুকু বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
করিতেছি যে আমরা mongalkote -তিন নম্বর চক্রের অন্তর্গত অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের বিয়াল্লিশতম প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। ঠিক আছে, হাত নামাও। এরপর।